আগরতলার প্রতাপগড়ে ঝুলন্ত ব্রিজ এলাকায় গ্যাসের পাইপলাইন ফেটে অগ্নিসংযোগ ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। রবিবার রাতে এই অগ্নিসংযোগকে কেন্দ্র করে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বিভাগের ইঞ্জিন। প্রথম একটি ইঞ্জিন এসে এই আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। পরপর মোট 5টি ইঞ্জিনকে আনা হয়েছে ঘটনাস্থলে। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে দমকল বিভাগের কর্মীরা। রাত আনুমানিক 10টা নাগাদ সম্পূর্ণরূপে এই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে দমকল বিভাগের কর্মীরা। স্থানীয় এলাকার মধ্যে এদিন তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই অগ্নিপাতকে কেন্দ্র করে। যদিও দমকল বিভাগের উপযুক্ত পদক্ষেপ গ্রহণ এবং দীর্ঘ প্রচেষ্টার পর এই আগুন স্থানীয় মানুষদের কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্থানীয়রা জানিয়েছেন গোটা ঘটনা।
আমরা দিয়ে না গ্যাস লাইন লিক হয়ে গেছে, পরে আমরা ধোঁয়া আগুন চলতেছে। এবার আমরা ফায়ার ব্রিগেডে কল করে নিতে পরে আইছে, সব দিকে গ্যাসের লিক হয়ে গেছে, পরে ধোঁয়া চলছিল। গ্যাস অফিস থেকে আইছিল গ্যাস, গ্যাস দিয়ে পারতাছে না স্যার। গ্যাস অফিস থেকে গ্যাস আইছে, পরে গ্যাস দিয়ে পারতাছে না। মানে মেইন জায়গা স্যার বন্ধ করলে সব বোঝা যায় আগুন কি এর থেকে বন্ধ হইতেছে এখন।
কিসের থেকে লাগছে আগুনটা?
এটা গ্যাস লাইনের থেকে।
কোন সময় লাগছে?
এই তো 7টার দিকে কোনো ঘটনা হয়েছে, 7:30 7টার দিকে।
মানে কোনো কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে দেখছো?
না, ক্ষয়ক্ষতি কিছু হয়েছে, কেউ ক্ষয়ক্ষতি হয়েছে।
ফায়ার সার্ভিস আইছে?
হ্যাঁ, আইছে।
কয়টা?
টোটাল দিলে 4টা আইছে। গ্যাস অফিস থেকে একটা পাঁচটা।
ওই পাইপলাইনে গ্যাস লিকেজ হয়েছিল, তখন সাথে সাথে আমার স্টেশনে খবর দেয়। তখন আমার ফায়ার সার্ভিস এমজি বাজার থেকে আসে। আসার সাথে সাথে আমরা কনস্ট্যান্ট ছিলাম, হ্যাঁ। তারপরে দেখা যেতে একটু আমরা ইনফর্ম করতে হয়েছে টিএনজিসিএলরে, হ্যাঁ। তো ওই টিএনজিসিএলের একটু লিক ইয়ে আছে, হ্যাঁ। তারপর তারা স্টাফ আইছে, ইলেকট্রিকের স্টাফ আইছে, হ্যাঁ। আমার গাড়ি আছে 5টা, আগুন পুরোপুরি কন্ট্রোলে আছে।
এটা কিভাবে লাগছে, মানে ভাঙছে কিভাবে?
না, এটা লাগছে যে এলপিজি মানে ইয়ে পাইপলাইন লিকেজ।
লিকেজ আছে।
হ্যাঁ, পাইপলাইন লিকেজ আছে।
তারা বলছে সিএনজি কর্মী তারা আয়া কাজ করে গেছে গা, তারপরে আগুনের পরিমাণ পরে বাড়লো।
না না, তারা মানে এটাই করতেছে, কিন্তু আমরা তো কনস্ট্যান্ট, আমি নিজে 6:30 থেকে কনস্ট্যান্ট ছিলাম। তারা তো আসলে এটা মানে কি হয়েছে বুঝলাম না, তারা চলে গেছে।
লিকেজটা কোন সময় হয়েছে?
লেগে 6:30, 6:30।
না না, তারা এলাকাবাসী কমপ্লেন করছে, তারা কাজ করার পর আগুনটা আসে, ফায়ার ব্রিগেড কর্মী কাজ করেছে ফাইন, কিন্তু তারা আর আসেনি, এখন পর্যন্ত তারা আসেনি।
তারা তো থাকতেই পারে কোনো জায়গাতে, কিন্তু আমার সাথে আর দেখা হয়েছে না।
এখন অব্দি কি লিকেজটা আছে নাকি?
না, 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 না।
লিকেজ বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, লিকেজ বন্ধ হয়ে গেছে পুরোপুরি।
এখন কি এটা সারাই কাজ হবে?
হ্যাঁ, হ্যাঁ।
কতক্ষণের মধ্যে এটা ঠিক হতে পারে?
হ্যাঁ?
এই লিকেজটা কতক্ষণের মধ্যে ঠিক হতে পারে?
না, লিকেজ তখন তো আগুন তো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তারা রিপেয়ারিং ব্যাপারে, তারা ব্যাপার, এটা তারা আমরা
যারা যারা মনে করেন যারা ঘরে গ্যাস লাইন আছে, তারা তো গ্যাস লাইন এখন অফ।
হ্যাঁ।
এখন তো
এই ঘটনাকে কেন্দ্র করে টিএনজিসিএল এর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন স্থানীয়রা।